আজকে আমরা location and position of West Bengal, location and position West Bengal নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ। তো পশ্চিমবঙ্গের মোট আয়তন, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত কিলোমিটার? তাহলে পশ্চিমবঙ্গের আয়তন যদি বলে তো পশ্চিমবঙ্গের আয়তন হবে 88,752 বর্গ কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের টোটাল আয়তন, এবং এটি হচ্ছে কি 2.67% অফ ইন্ডিয়া। এটা হচ্ছে কি ভারতের মোট 2.67% কভার করে। তাহলে এই পশ্চিমবঙ্গের আয়তন বিগত ডব্লিউবিসিএস পরীক্ষাতে এসেছে কি পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তাহলে পশ্চিমবঙ্গের মোট আয়তন হবে 88,752 বর্গ কিলোমিটার এবং এটি ভারতে 2.67% কভার করে এবং এটি ডব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে। এবং স্টেট ওয়াইজ র্যাঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থান র্যাঙ্ক হচ্ছে মানে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের অবস্থান হচ্ছে 13তম, মানে 13তম দৈর্ঘ্য অনুসারে পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে 13। যদি পরীক্ষায় আসে কি পশ্চিমবঙ্গের ভারতের রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গের অবস্থান কত, তাহলে হবে 13। এবং এই পশ্চিমবঙ্গ রাজ্যটা ভারত অনুযায়ী, ভারতের ম্যাপ অনুযায়ী এটি পূর্ব দিকে রয়েছে, অথচ আমরা ওয়েস্ট বেঙ্গল বলছি কিন্তু ভারতের অবস্থান অনুযায়ী সম্পূর্ণ পূর্ব দিকে রয়েছে। তাহলে এটি হচ্ছে ইস্টার্ন স্টেট এবং নর্থ ইস্টার্ন জোন, এবং এটি নর্থ ইস্টার্ন জোন মানে হচ্ছে উত্তর পূর্ব দিকে রয়েছে। আমরা ফিজিক্যাল ডিভিশন হিসাবে যদি ভাবি পশ্চিমবঙ্গের অবস্থান ফিজিক্যাল ডিভিশন হিসাবে, তাহলে হবে উত্তর পূর্বে রয়েছে এই আমাদের পশ্চিমবঙ্গ। ল্যাটিটিউড হচ্ছে ল্যাটিটিউড 21 ডিগ্রি 38 মিনিট নর্থ থেকে 27 ডিগ্রি 10 মিনিট নর্থ। মানে হচ্ছে কি পশ্চিমবঙ্গের অবস্থান অক্ষাংশ অনুসারে, এটা ধরে নেন পৃথিবী, এটা হচ্ছে কি 0 ডিগ্রি নিরক্ষরেখা, আর ঠিক অক্ষরেখাগুলা এই অক্ষরেখা ঠিক ভারতের অবস্থান আছে এই এখানে, এই জায়গাখানে, মানে নর্থে আছে। ভারতের অবস্থান আছে নর্থে, অক্ষরেখা হিসাবে নর্থে আছে। সেই ভারতের মধ্যে আছে পশ্চিমবঙ্গ। 21 ডিগ্রি 38 মিনিট নর্থে আছে। 21 ডিগ্রি 38 মিনিট নর্থ থেকে 27 ডিগ্রি 10 মিনিট নর্থে আছে। এটা হচ্ছে অক্ষাংশ অনুসারে বা ল্যাটিটিউড অনুসারে। এবং লঙ্গিটিউড মানে দ্রাঘিমা অনুসারে হচ্ছে 85 ডিগ্রি 30 মিনিট ইস্ট মানে পূর্ব থেকে 89 ডিগ্রি 30 মিনিট ইস্ট। ঠিক এই দ্রাঘিমা রেখাগুলো আছে, এই অনুসারে পূর্ব দিকে আছে। ভারতের অবস্থান তথা পশ্চিমবঙ্গের অবস্থান পূর্ব দিকে আছে। সেটা হচ্ছে কি 85 ডিগ্রি 30 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 30 মিনিট পূর্ব পর্যন্ত। এবং 23.5 ডিগ্রি যে কর্কট ক্রান্তি রেখাটা গেছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, 23.5 ডিগ্রি কর্কট ক্রান্তি অক্ষ রেখাটি গেছে, সেটি মোট 5টা ডিস্ট্রিক্টের উপর দিয়ে গেছে। সেটি মোট 5টি ডিস্ট্রিক্টের উপর দিয়ে গেছে। যেরকম এখানে এই সোজাসুজি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া। 23.5 ডিগ্রি কর্কট ক্রান্তি রেখাটি গেছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া দিয়ে। এবার হচ্ছে কি পুরুলিয়ার কোথা দিয়ে গেছে? পুরুলিয়ার আনাড়া এবং জয়পুর দিয়ে গেছে। পুরুলিয়ার আনাড়া এবং জয়পুর দিয়ে গেছে। তো পরীক্ষা এই কর্কট ক্রান্তি রেখাটি পুরুলিয়া ডিস্ট্রিক্টের কোন শহর দিয়ে গেছে? তাহলে সেটা হবে আনাড়া ও জয়পুর। বাঁকুড়ার দিয়ে গেছে হচ্ছে বোরজোড়া এবং গঙ্গা জলঘাটি, গঙ্গা জলঘাটি, বোরজোড়া এবং বাঁকুড়ার বোরজোড়া এবং গঙ্গা জলঘাটি দিয়ে গেছে, মধ্য দিয়ে গেছে। এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর দিয়ে গেছে, পশ্চিমবঙ্গের দুর্গাপুর দিয়ে গেছে। এবং পূর্ব বর্ধমানের পূর্বাস্থলী এবং গুসকরা দিয়ে গেছে, পূর্বস্থলী এবং গুসকরা দিয়ে গেছে। নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর এবং ধুবুলিয়া দিয়ে গেছে। এটা যে পরীক্ষাতে অনেক সময় এসেছে কি যে কর্কট ক্রান্তি রেখাটি নদিয়া ডিস্ট্রিক্টের কোন শহর দিয়ে গেছে, তাহলে সেটা হবে কৃষ্ণনগর ও ধুবুলিয়া।
8 নম্বর পয়েন্ট হচ্ছে কি, the narrowest part is 9 km wide in Chopra of North Dinajpur. মানে পশ্চিমবঙ্গের যে অবস্থানটা আছে, পশ্চিমবঙ্গের যে অবস্থানটা আছে সেটা হচ্ছে কি সবচেয়ে কম চওড়া, মাত্র 9 কিলোমিটার হচ্ছে কি উত্তর দিনাজপুরের চোপড়াতে সবচেয়ে কম চওড়াযুক্ত জায়গাটা আছে। এই জায়গাটা হচ্ছে নাম হচ্ছে কি চিকেন নেক বা মুরগি গলা বলে, এবং একে শিলিগুড়ি করিডোর নাম পরিচিত। এবং পশ্চিমবঙ্গের সঙ্গে ইন্টারন্যাশনাল বাউন্ডারি শেয়ার করছে তিনটে দেশ। পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটি দেশ ইন্টারন্যাশনাল বাউন্ডারি শেয়ার করছে, বাংলাদেশ, ভুটান এবং নেপাল। নেপাল রয়েছে ঠিক আমাদের পশ্চিমবঙ্গের নর্থে, নেপাল রয়েছে পশ্চিমবঙ্গের নর্থে এবং নর্থ ওয়েস্টে, উত্তর দিকে এবং উত্তর পশ্চিম দিকে রয়েছে। এবং ভুটান রয়েছে উত্তর পূর্বে রয়েছে। এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গের অবস্থান হচ্ছে বাংলাদেশে নর্থ ইস্টে রয়েছে এবং সাউথ ইস্টে রয়েছে এবং নর্থ ইস্টে রয়েছে, মানে পশ্চিমবঙ্গের তিন দিকে রয়েছে বাংলাদেশ। তাহলে পরীক্ষাতে বিগত পরীক্ষাতে এসেছে পশ্চিমবঙ্গে অনুসারে, পশ্চিমবঙ্গের ম্যাপ অনুসারে বাংলাদেশের অবস্থান তাহলে হবে ইস্ট, নর্থ ইস্ট এবং সাউথ ইস্ট, মানে তিন দিকে রয়েছে। এখান থেকে নিয়ে শুরু করে নিয়ে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, এই তিন দিকে রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ এখানে আছে, বাংলাদেশটা রয়েছে নর্থ ইস্টে, ইস্টে এবং সাউথ ইস্টে। অন্যান্য পাঁচটা স্টেটেও বর্ডার শেয়ার করছে, সেগুলো হচ্ছে কি আসাম, এদিকে সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। এই পাঁচটা, আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই পাঁচটা স্টেটে মানে রাজ্যের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার শেয়ার করছে। এবং এই বাংলাদেশ আছে, বাংলাদেশ মোট আমাদের পশ্চিমবঙ্গের 10টা ডিস্ট্রিক্টের সঙ্গে যুক্ত রয়েছে, 10টা ডিস্ট্রিক্টের সঙ্গে বর্ডার শেয়ার করছে। সেই ডিস্ট্রিক্টগুলির নাম হচ্ছে কি কোচবিহার, এখানে কোচবিহার আছে, জলপাইগুড়ি আছে, দার্জিলিং আছে, উত্তর দিনাজপুর আছে, দক্ষিণ দিনাজপুর আছে, মালদা আছে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। এই 10টা ডিস্ট্রিক্টের সঙ্গে বাংলাদেশ বর্ডার শেয়ার করেছে। বাংলাদেশ মোট পশ্চিমবঙ্গের সঙ্গে 2217 কিলোমিটার বর্ডার শেয়ার করেছে, যেটি 3 বিঘা করিডোর নামে পরিচিত।